আমরা আদম সন্তান হিসাবে আমাদের কাছে একেবারেই সুস্পষ্ট যে আমাদের পিতামাতা দুনিয়াতে আসলেন, আল্লাহ বললেন যাও, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে যাওয়ার পরে আমার পক্ষ থেকে আমার বিধান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমার সন্তানদের মধ্য থেকে যারা আমার বিধানের আনুগত্য করবে তাদের আর কোনো ভয় এবং চিন্তার কারণ থাকবে না, তারাই জান্নাতের অধিকারী হবে। আল্লাহ তাআলা বলেই দিলেন। পক্ষান্তরে আল্লাহ পাক পরের আয়াতে বললেন যে যদি কেউ এই আনুগত্য প্রত্যাখ্যান করে, যদি কেউ কুফরি করে, তাহলে তার জন্য জাহান্নাম। তাহলে আমাদের কাছে আল্লাহর বিধান দুনিয়াতে আছে না নাই বলেন?
আছে।
আল্লাহর বিধান কি আছে?
আছে।
পৃথিবীতে যত মতবাদ, যত বিধান এবং মানুষের তৈরি করা যত মতবাদ দুনিয়াতে থাক না কেন, আল্লাহর বান্দার কাছে আল্লাহর বিধান পৌঁছে গেছে কিনা, আমাদের কাছে আল্লাহর বিধান আছে কিনা? আল্লাহর বিধান যদি আমরা পেয়ে থাকি তাহলে আমরা এই যে গণনা করছি আমাদের দেশে আঠারো লাখ মানুষ, বিশ লাখ মানুষ, আঠারো লাখ মুসলমান ইত্যাদি ইত্যাদি, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এই অসংখ্য মানুষের মধ্যে যারা শুধুমাত্র আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহর বিধানের আনুগত্য করবে, আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করে আমাদের জন্য দুটো রাস্তা দেখিয়েছেন, একটা আল্লাহর বিধানের রাস্তা আর আল্লাহর বিধান বহির্ভূত রাস্তা। যারা আল্লাহর বিধানের এই রাস্তায় অনুগামী হবে, অনুসারী হবে, পথ চলবে, তারা জান্নাতে যাবে। যারা এটা ব্যতিক্রম করবে তারা জাহান্নামে যাবে। কথা একেবারে ক্লিয়ার, আল্লাহর পক্ষ থেকে কথা ক্লিয়ার। এখানে কোনো কি অস্পষ্টতা আছে আপনাদের মনে হয়?
জি না।
কোনো অস্পষ্টতা নেই। আমার কাছে মানুষের তৈরি করা বিধান যত ভালো লাগুক না কেন, এটা জান্নাতের পথ নয়।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমরা সংখ্যাধিক্য বড় বেশি বিচার করি, এটাকে বড় বেশি মূল্যায়ন করি। আমাদের মানে জনশক্তি এবং জনস্রোত দেখলেই মাথাটা ঘুরে যায় এবং সাথে সাথে মনে করি এটাই মনে হয় আসল, এটাই মনে হয় মনে হয় খাঁটি, এটা দিয়েই মনে হয় সম্ভব। আর যেখানে জনশক্তি নাই, যেখানে জনসমর্থন কম, এটাই মনে হয় বাতিল, এই পথ মনে হয় ভুল পথ। কিন্তু যে না, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সকলে আনুগত্য করো সেটা যেটা তোমাদের প্রভু পরওয়ারদিগারের কাছ থেকে নাজিল হয়েছে, যে বিধান তোমাদের রবের কাছ থেকে এসেছে সেই বিধানের আনুগত্য করো। দুনিয়ার মানুষ যেটা তৈরি করেছে এইটার আনুগত্য করো না। কিন্তু কম সংখ্যক লোক আল্লাহর বিধানের আনুগত্য করে, বিধানের আনুগত্যকারী, আর বেশি সংখ্যক মানুষ মানুষের তৈরি করা এই মতবাদের অনুগামী, অনুসারী। তাহলে আপনি কি আল্লাহর কথা ভুল প্রমাণ করবেন? চিন্তা করবেন ভাই।